গালাগালি আমাকে করবেন, তাদেরকে করবেন, কিন্তু দিন শেষে আপনারা যে আনন্দ পেলেন সেটা কিন্তু ভুল না। কি ভুল নাকি তিশা?
একদমই না।
ঢাকার পূর্বাচলে জায়গা পেতে দুই হাজার চোদ্দ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি চিঠি লিখেছিলেন আলোচিত অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। সম্প্রতি সেই চিঠি প্রকাশ্যে এসেছে। এরপরই সামাজিক মাধ্যম জুড়ে শুরু হয় আলোচনা সমালোচনা, কারণ চিঠিতে শেখ হাসিনাকে সরাসরি মা বলে সম্বোধন করেন জয়। শেখ হাসিনাকে মা সম্বোধন করায় জয় একরকম চাটুকারের পরিচয় দিয়েছেন বলেই সমালোচনা। জয়ের এই বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে থামছেই না ট্রল, সমালোচনা ও কটাক্ষ। বিষয়টি নজরেও এসেছে জয়ের। তিনি মনে করলেন বিষয়টি নিয়ে এবার মুখ খোলা উচিত। তাই তো এই চিঠি ইস্যুতে সমালোচকদের জবাব দিতে ফেসবুকে একটি পোস্ট দেন জয়।
মুশতাক সাহেব, আপনাকে একটু বলি, আপনাকে তিশা সম্পর্কে ড্রামা কুইন কে বলছিল?
অনেকের। <chuckles>
সেই পোস্টে জয় লেখেন, আলো আসবে গ্রুপে পান নাই, ইউটিউবারদের ষড়যন্ত্রে পান নাই, তাই বলে আমাকে ছেড়ে দিবেন কেন? দুই হাজার চোদ্দ সালের একটি চিঠি এই নিয়ে চোদ্দ বার ভাইরাল করলেন। সাবেক সরকারের কাছ থেকে অনেকেই জমি নিয়েছেন, সেই প্লটগুলো তেরো এ ধারা। এই সরকার ইতোমধ্যে সব প্লট বাতিল ঘোষণা করেছে। তারপরও ফেসবুকে এই চিঠি নিজস্ব লোকেরা পোস্ট করছেন, আমার নম্বর ভাইরাল করছেন এবং আমাকে সামাজিকভাবে হেনস্থা করছেন। তবে হাসিনাকে মা সম্বোধন করে লেখা ওই চিঠির ভাষা চাটুকারিতার মধ্যেই পড়ে, এমনটি স্বীকার করে নিয়েছেন জয়। নিজেকে একরকম চাটুকার মেনে নিয়ে ওই পোস্টে জয় আরও উল্লেখ করেন, অবশ্যই এই চিঠি চাটুকারিতার মধ্যেই পড়ে, এর জন্য অপমান আমার প্রাপ্য, কিন্তু দেখেন শাস্তিটা বেশি দিয়ে ফেলেন না, আল্লাহ তবে আপনাদের ক্ষমা করবেন না। আল্লাহ আছেন এবং যথাসময়ে পাপের শাস্তি হয় তা আমরা সবাই বুঝে গেছি, তাই না? ঘৃণা না ছড়িয়ে শান্ত হন, সবাই মিলে ভালো থাকি, চলুন সবাই যার যার ভুল সংশোধন করি। অভিনেতার চেয়ে এখন উপস্থাপক হিসেবে বেশি পরিচিত শাহরিয়ার নাজিম জয়। বর্তমানে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে তিনশো সেকেন্ড অনুষ্ঠানের উপস্থাপক হিসেবে রয়েছেন তিনি।